জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। শ্রদ্ধেয় দর্শক, আপনারা জানেন আজ কোর্টের রায় বেরিয়েছে, এক প্রকার প্রাথমিক রায়, সম্পূর্ণ রায় নয়। সেখানে আহ আদালত থেকে বিচারপতিরা নির্বাচন কমিশনকে কি বলেছে সে বিষয়টি তুলে ধরব। তার সাথে সাথে দেখাবো যে জাল নথি মানে voter card, ration card, Aadhaar card গ্রহণ করবার জন্য আদালত ইলেকশন কমিশনকে কিন্তু বলেছিলেন। ইলেকশন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে যে voter voter card, Aadhaar card এবং রেশন কার্ড আমরা গ্রহণ করছি না, কারণ এগুলো জাল হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি এবং এগুলো জাল বেশি হয়েছে। আদালত আবার সেখানে বলছে যে না না, এইগুলো জাল হয়েছে, আজ যেটুকু বা প্রমাণ হলো, আগামীকাল দেখা যাচ্ছে প্রমাণ হচ্ছে বা কথা উঠছে যে আপনারা যে এগারোটা নথি চেয়েছেন সেই এগারোটা নথি জাল করা সম্ভব। কোর্ট স্পষ্ট না বললেও প্রকারান্তরে এটাই বলতে চাইছে যে আমরা যে যে ডকুমেন্টস চাই না কেন সমস্ত ডকুমেন্টস জাল করা সম্ভব। সে বিষয়গুলো আজ সম্পূর্ণ আমরা তুলে ধরবো, দেখাবো কোর্টে কি রায় দিয়েছে বিশেষভাবে এই কারণে আজ লাইভে বসা। আর একটা বিষয় আপনাদের আমি জানাই, দুই হাজার দুই আমাদের পশ্চিমবঙ্গের যে ভোটার লিস্ট সংশোধনের যে কাট আপ হবে সেটা আসলে হবে কিনা কোর্ট থেকে দেখা গেল স্থগিত আদেশ দিয়ে দিল। তাহলে তো আর ভোটার লিস্ট সংশোধনের কোনো প্রশ্ন আসে না, হবে না। আর পশ্চিমবঙ্গের জন্য কোন কোন ডকুমেন্টস লাগবে, বিহারে যা লেগেছে তাই তাই লাগবে কিনা, এমন কোনো নির্দিষ্ট নোটিফিকেশন এখনো আসেনি। এবার বিষয়টি আর একটা বিষয় ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে দেখুন আমরা সাধারণ মানুষ যারা, তারা খুব দ্বিধাগ্রস্ত হয়ে পড়েছে। বিজেপি বলছে আমরা CAA তে নাগরিকত্ব দিচ্ছি, CAA এর মাধ্যমে আপনারা CAA তে আবেদন করুন। বিশেষ করে আহ শ্রদ্ধেয় অসীম বাবু, অসীম সরকার মহাশয়, তিনি বলছেন CAA তে আবেদন করার জন্য। আরেকজন বলছেন ঠাকুর বাড়ির ঠাকুর মশাই শান্তনু ঠাকুর মহাশয়, তিনি দাবি করছেন, বারবার বলছেন যে আপনারা CAA ফর্ম ফিল আপ করুন, সিটিজেন amendment act যেটা, এর আয়ত্তে আপনারা আসুন, আপনাদের কোনোদিন পুলিশ হ্যারাসমেন্ট করতে পারবে না। গতকাল ঠাকুর বাড়িতে একটা সম্মেলন হয়েছিল, যেখানে ছাত্র যুব অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে করা হয়েছে, সে জায়গায় শান্তনুবাবু যে বক্তব্য রেখেছেন সেখানে তিনি পরিষ্কারভাবে বলেছেন যে বাংলাদেশি ডকুমেন্টস না হলে যদি কেউ CAA করতে গিয়ে তার ফর্ম বা আবেদন জমা নিতে না চায় কোনো অফিসার, তাহলে সেই জায়গায় সেই অফিসারকে সামনেই আমাকে ফোন করুন বা আমার কাছে সেই অফিসার সম্পর্কে পুরো নথি, তার নাম, কোন ডিপার্টমেন্টের চাকরি করে বিস্তারিত আমাকে জানান, সঙ্গে সঙ্গে তাকে ছাঁটাই করে দেবো। এমন কথাটি তিনি বলেছেন। আমি দেখুন আজ সেই ভিডিওটি আজ বিকাল পাঁচটায় আমি সেটি প্রকাশ করেছি, ছোট্ট একটা দু তিন মিনিটের ভিডিও, আপনারা দেখে নিতে পারেন সেখান থেকে ভিডিওটি। শান্তনু ঠাকুর বলছেন যে বাংলাদেশের ডকুমেন্টস যে অফিসার চাইবে CAA আবেদন করার জন্য, তাহলে সেই অফিসারের সমস্ত কিছু আমাকে পাঠাবেন, আমি সঙ্গে সঙ্গে তাকে ছাঁটাই করে দেবো। ভারত সরকারের পক্ষ থেকে এই ঘোষণাটি তিনি করেছেন, একদম পরিষ্কার ঘোষণা, আপনারা শুনতে পারবেন সেখানে। সেটি আপনারা দেখবেন, আপনাদের মতামত জানাবেন বিষয়ের পরে। এবার আমাদের সাধারণ মানুষ যাবে কোথায়? দেখুন, প্রথমত তৃণমূল, সিপিএম, আমাদের বাংলার এই দুটো পার্টি বড় বিরোধী পার্টি, আর একটা বিজেপি, তিনটি পার্টি। বিজেপি বলছে আমরা নাগরিকত্ব দেব, CAA তে আবেদন করুন। আবার তৃণমূল ভয় দেখাচ্ছে না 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 আবেদন করা যাবে না, আবেদন যদি করা হয় তাহলে কিন্তু ফেঁসে যেতে হবে, যারা আবেদন করবে তারা কিন্তু পরবর্তীকালে জেল খাটবে, ওই দশ লক্ষ টাকা জরিমানা, কেউ বলছে সাত লক্ষ টাকা জরিমানা, পাঁচ হাজার দশ পাঁচ বছর দশ বছরের জেল জরিমানা, বিভিন্ন ভয় দেখাচ্ছেন। তদ্রূপ ভাবে আহ একদিকে বিজেপি যেমন বলছে আমরা নাগরিকত্ব দেবো, ঠিক তদ্রূপ বিজেপিরই নেতা নেত্রীরা অনেক সময় বলে ফেলছে যে বাংলাদেশ থেকে যারা আসছে তাদের আমরা ভোট টোট চাই না, তারা আমাদের ভোট দেওয়ার দরকার নেই, যদি ভোট দিয়ে না দেবে না দেবে, কিন্তু তাদের বাংলাদেশে পাঠিয়ে ছাড়বো। তিনি কিন্তু হিন্দু মুসলমান কিছু উল্লেখ করে বলেননি। যদিও আমি সম্পূর্ণ ভিডিওটি হাতে পাইনি, আমি সোশ্যাল মিডিয়ায় যে অংশটুকু পেয়েছি সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, বিজেপির এক নেত্রী তিনি বলছেন যে বাংলাদেশ থেকে যারাই এসছে তাদের ভোট আমি চাই না, শুধু আমাকে ভারতের সিটিজেন যারা আছে তারাই ভোট দেবে, আমি ওই বাংলাদেশিদের ভোট চাই না। এক্ষেত্রে যারা বিজেপি করে সাধারণ মানুষ, তারা হয়তো হিন্দু যারা, তারা ভাবছে যে ওখানে কি আমাদেরও কোট আনকোট বলছেন, কারণ চারিদিকে মানুষ কান ভাঙানি, কেউ বলছে সিএতে আবেদন করো না, যারা বলছে আবেদন করো না তারা এই ভিডিওটা নিয়ে খুব মাতামাতি করছে। আবার যারা বলছে আবেদন করুন তারা হয়তো বা বলবে, আমি এমন দেখিনি, বা হয়তো বা বলবে তারা যে না না এটি তিনি মুসলমানদের কথা বলেছেন, কিন্তু তিনি কোনো কথা উল্লেখ করেননি এখানে। আমি ছোট্ট একটা ক্লিপ পেয়েছি, তাই আমি আপনাদের সামনে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিও যদি কেউ পেয়ে থাকেন তো আমাদের হরিভক্তি টিভির ফেসবুক পেজের যে মেসেঞ্জার, সেখানে লিঙ্ক দেবেন, আমাদের কাছে অবশ্যই এসে পৌঁছাবে। আর আপনাদের এই বিষয়ে কোনো রকম ব্যক্তিগত প্রশ্ন যদি থাকে কমেন্টে না করতে পারেন, তো সেটি অবশ্যই আমাদের ফেসবুক পেজ হরিভক্তি টিভির ফেসবুক পেজ পেজে কমেন্ট করবেন, আমি যথাসম্ভব সময় করে সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো শুনুন আমাদের বিজেপি নেত্রী যিনি, তিনি কি বলছেন।
এখানে তো I am sorry, we do not have an orphanage. India ইন্ডিয়ার মতন থাকবে, ইন্ডিয়ার লোকজনের জন্য থাকবে। ওরকম কাজ আমরা বারবার বলেছি। কেউ যদি এটাতে যাদের ফলস ডকুমেন্ট আছে, যারা বাংলাদেশ থেকে এসেছেন, যদি আপনি আমাকে ভোট না দিতে চান, দিবেন না, আমাকে আপনার ফলস ডকুমেন্ট ভোটের দরকার নেই। যারা এখানে সিটিজেন আছে তারা ডেভেলপমেন্টের জন্য ভোট করবেন।
তো শ্রদ্ধেয় দর্শক, আপনারা দেখলেন, আমি এই ভিডিওটা আরো একবার চালাই, তাহলে আপনাদের সুবিধা হবে, অনেকে বোঝেননি, ছোট্ট একটুখানি ভিডিও তো আর একবার চালিয়ে দেখাই, তারপরে আমরা কথাতে আসি।
বাংলাদেশ থেকে যদি কেউ পালিয়ে এখানে, তো I am sorry, we do not have an orphanage. India ইন্ডিয়ার মতন থাকবে, ইন্ডিয়ার লোকজনের জন্য থাকবে। ওরকম কাজ আমরা বারবার বলেছি। কেউ যদি এটাতে যাদের ফলস ডকুমেন্ট আছে, যারা বাংলাদেশ থেকে এসেছেন, যদি আপনি আমাকে ভোট না দিতে চান, দিবেন না, আমাকে আপনার ফলস ডকুমেন্ট ভোটের দরকার নেই। যারা এখানে সিটিজেন আছে তারা ডেভেলপমেন্টের জন্য ভোট করবেন।
তাহলে শ্রদ্ধেয় দর্শক, আপনারা দেখছেন তিনি কোট আনকোট বারবার বাংলাদেশের কথা বলছেন, তিনি একবার পাকিস্তানের কথা বললেন না, তিনি একবার আফগানিস্তানের কথা বললেন না। তার মানে পাকিস্তান থেকে যে হিন্দুরা আসছে, আফগানিস্তান থেকে যে হিন্দুরা আসছে, তারা বাঙালি নয়, তাই তাদেরকে তারা শেল্টার দিতে চাইছে। মানে এটা আমি জাস্ট পয়েন্ট নিয়ে কথা বলছি, আমি কোনো পক্ষ অপক্ষে কথা বলি না। আপনারা প্রত্যেকে জানেন যেটা যথার্থ সত্য, মানুষের যথার্থ মঙ্গল কিসে হয় আমি সেটা বলার চেষ্টা করি। রুলস কি আছে, আইন কি আছে, কোন পথে আমরা যাব, কোন পথে যাব না, কি করলে মানুষের ভালো হতে পারে, মন্দ হতে পারে, আমরা সেই বিষয় নিয়ে কথা বলি। তো এখানে দেখুন, ইনি কিন্তু বারবার যখন এই কথাটাই বলছেন, ইনি যে কথা বলছেন ইনি বাঙালি নয়, এটাও বুঝতে পারছেন আপনারা। এবার কথা হচ্ছে, তার মানে কি বাংলাদেশ দেশ থেকেই যারা আসছে তাদের ভোটের দরকার নেই, কেন বাংলাদেশের হিন্দুদেরও ভোটের দরকার নেই এখানে? যদি আমরা কেউ সেইভাবে প্রশ্ন করে থাকি, তাহলে আপনাদেরই নেতা যারা আছে তারা কেন মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে? আপনারা বন্ধ করে দিন CAA, CAA তে আবেদন করাচ্ছেন কেন সাধারণ মানুষগুলোকে? আপনারা কি মনে করছেন যে এইরকম আবেদন করাবো, সাধারণ মানুষ যারা আছে আবেদন করিয়ে এরা চিহ্নিত হবে, পরবর্তীকালে এদেরকে ধরে বাংলাদেশে পাঠিয়ে দেবো? এত সোজা? যাদের কথা আপনি বলছেন তাদের বাপ ঠাকুরদা চোদ্দ পুরুষের দেশ ভারতবর্ষ। হঠাৎ করে ধর্মীয় কারণ অনুযায়ী ইস্যু করে নিজেদের রাজনৈতিক ফায়দা লুটার জন্য, ব্যবসায়ী পুঁজিপাতিদের পুঁজি বাড়াবার জন্য হঠাৎ করে দেশটা ভাগ করে দিয়ে বিদেশি বানিয়ে দিলেন আপনি তাদের রাতারাতি। হাত থাপড়ে বলছেন ভারতবাসী ভারতবাসীর মতো থাকবে।
দেখবো সময় আসুক, আগুন ছুটবে আগুন মুখ দিয়ে। এখন তো নীরব, দেখছি শুধু খেলাই দেখছি যে কি করছেন আপনারা, কত দূরে যেতে পারেন। যে মানুষগুলো আজ ছিন্নমূল অবস্থা হয়ে আছে তার জন্য দায়ী আপনারা। কারণ মূল দায়ী এই দেশ ডিভাইড যখন হয়েছে, তখন দেশ ডিভাইড হওয়ার পরে দেশের প্রধানমন্ত্রী, দেশের রাষ্ট্রপতি, মহাত্মা গান্ধী প্রত্যেকেই বলেছিল যে আপনারা একসাথে দেশ ছেড়ে আসবেন না, আসলে আমরা একসাথে স্থান দিতে পারছি না, আপনারা যে যখন যে মুহূর্তে দেশ ছেড়ে আসবেন সেই মুহূর্তে আপনাদের এখানে স্থান দেওয়া হবে। আপনারা প্রত্যেকে জানেন, এখন মুসলমানের প্রচন্ড বিরোধী করছেন, আপনারা জানেন যে হিন্দুরা মুসলমানের দেশে থেকে গেছে, দেশ ভাগ হওয়ার বলির কারণে তারা আজ না হোক কাল ফিরে আসবেই, তাদের জন্য ব্যবস্থা রাখেননি কেন? ওই যে মহাত্মা গান্ধী প্রথমেই আলো তার আন্দোলনের সময় বলেছিলেন কারেঙ্গে ইয়া মারেঙ্গে, ওই ওই কথাই আমি শুনতে পাচ্ছি প্রায় বাঙালির মুখে, যারা বিশেষ করে ছিন্নমূল বাংলাদেশ থেকে আগত, তাদের মুখে শেষ পর্যন্ত একটাই কথা, বাংলাদেশে গেলে তারা বাঁচবে না, তারা মরবে, ধর্মীয় কারণে নির্যাতিত হয়ে এসেছে। তাদের একটা কথা, এখানে থেকেই হয় মারবো নয় মরবো। কারণ এই আপনি যেভাবে কথা বলছেন এরকমই যদি কথা হয়, এটা যদি সত্য হয়, তাহলে দেশের দাঙ্গা ছাড়া আর কিছুই হবে না। আপনি যে দেশের ভূমিপুত্র যারা, তাদেরকে দেশ ছেড়ে দেশের বাইরে পাঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন। বা যাই হোক, বিষয়টি আমরা এখানে আপনাদের একটু অবগত করে রাখলাম। এই বিষয়টি আপনারা কমেন্ট করবেন, এই বিষয় নিয়ে আপনারা আলোচনা করবেন, ভালো মন্দ দিক আপনারা সিদ্ধান্ত নেবেন। তো আসুন আমরা যে বিষয়টিকে একদম গুরুত্ব দিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কোর্টের থেকে কি রায় বেরোলো। আপনারা জানেন যে বিহারে গত এক মাস ধরে সেখানে ভোটার লিস্ট সংশোধন চলছে, অর্থাৎ এসআইআর চলছে সেখানে। সেখানে একষট্টি লাখের উপরে ভোটার লিস্টে নাম বাদ পড়েছে। যদিও সেখানে আমি দেখিয়েছিলাম গত লাইভে যে প্রায় আঠেরো একুশ লক্ষের উপরে চলে গেছে যারা মৃত ভোটার, তাদের নাম সাত লক্ষ, তারা এক জায়গায় নেই। এরা এই Election Commission থেকে যা দেখিয়েছে তেমন যদি হয় তাহলে তো বাদ পড়বে, স্বাভাবিক কথা। যে মারা গেছে তার নাম কি থাকবে, এটা কি ঠিক? যার এক জায়গায় দুই নাম আছে আর এক জায়গায় তার নাম থাকবে, এটাও তো ঠিক নয়। আর যিনি স্থানান্তরিত হয়েছে এই জায়গা থেকে, বিহার থেকে তিনি অন্য জায়গায় চলে গেছেন, সেখানে তার সবকিছু করে নিয়েছে, তাহলে সে ব্যক্তিও তো এখানে থাকতে পারে না, তারও তো ভোটে নাম থাকতে পারে না, তাই না? তো এগুলো হলে যথার্থ ঠিক, কিন্তু রাজনৈতিক মহল যে বিষয়গুলো গুঞ্জন ছড়াচ্ছে, যে বিষয়গুলো বলছে যে না, যারা ব্যক্তিগত বেশি ওখানে প্রেজেন্ট রয়েছে তাদের নাম বাদ দেওয়া হয়েছে, এরকম তো সম্ভবত হতে পারে না, আর হলেও এটা ঠিক নয়। আমাদের বাংলায় বুকে যেটা করতে চলেছে দুই হাজার দুই সাল কাট আপ রাখতে চলেছে। এটা আমরা সংবাদ মাধ্যমে শুনতে পাচ্ছি। আর আমাদের দুই হাজার দুইয়েই হয়েছিল ভারতবর্ষের ভোটার লিস্ট সংশোধন, এসআইআর, তারপরে আর হয়নি, দীর্ঘদিন সেটার সংশোধন হয়নি, টুকটাক হয়েছে, নির্বাচন কমিশন থেকে করেছে। কিন্তু এই যে দায়িত্ব, এই যে হয়নি, এর জন্য দায়ী কারা? নির্বাচন কমিশন। আর তারা তাদেরই দেওয়া, অর্থাৎ নির্বাচন কমিশনেরই দেওয়া যে ভোটার লিস্টের তারা বাদ দিতে চলেছে, এই দুই হাজার চব্বিশেও যাদের নাম উঠেছে ভোটার লিস্টে, সেই নামটা তো নিশ্চয়ই আহ অন্য কেউ তুলতে আসেনি, নির্বাচন কমিশনই তুলেছে, তাই না? এ না কি এখানে পার্টির পরে কন্ট্যাক্ট দেওয়া ছিল, ভাই এই পাঁচ দশ বছর ধরে আপনারা যারা নাম তুলবেন তুলবেন, আমরা কুড়ি বছরের মাথায় গিয়ে এটার ইনকোয়ারি করব, এমন তো হতে পারে না, তাই না? ইলেকশন কমিশনের যে দায়িত্ব, সেই দায়িত্ব বরাবরই থাকে, সেই তারাই এই ভোটের লিস্টে নাম তোলা, নাম কাটা এগুলো করেন। আমরা এই দাবিটি প্রথমে করেছিলাম, আবারও এই একই কথা বলে আমি আবার লাইভের অন্য আলোচনা শুরু করব। সেটা হচ্ছে ভাই, ইলেকশন কমিশনের দায়িত্ব যখন ভোটার লিস্টে নাম তোলা, নাম কাটা, তাহলে যাদের নাম এখন উঠেছে তাদের নাম কাটছেন কেন? তাহলে আপনাদের অফিসাররা টাকা খেয়ে এটা করিয়েছে, যে টাকা দিয়ে করেছে তার প্রয়োজন, আপনি ভাবুন সে করেছে, অন্যায় করেছে, এটা তো ঠিক, কিন্তু যে করিয়েছে, যে ব্যক্তি এটা করেছে মানে মানে টাকা খেয়ে, সেও তো সম অপরাধ অপরাধী। আপনারা তার বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছেন না কেন? আপনারা খোঁজ করুন, আপনারা সরকার পারে না এমন কোনো বিষয় নেই, আপনারা খোঁজ করুন অমুক তারিখে অমুক ডেটে কোন অফিসার এই ডিউটিতে ছিল, কে এই ভোটার কার্ডটা ইস্যু করেছে, কার নামটা পরবর্তীকালে উঠেছে, বিনা ডকুমেন্টসে উঠেছে, আপনারা তাকে অ্যারেস্ট করুন। কেন মানুষকে হ্যারাসমেন্ট করবেন? যে যে ডকুমেন্টস দিয়ে যদি ভোটার লিস্টে নাম ওঠার মতো না হয় তাহলে কেন তুলেছেন? যদি কোনো নেতা মন্ত্রী সুপারিশে তুলে থাকেন, আপনি তাদের কাগজ রাখুন যে অমুক নেতা বা অমুক মন্ত্রী সুপারিশ এটা আমি তুলেছিলাম, নাহলে আমার চাকরি থাকতো না। ইলেকশন কমিশনের পক্ষে এমনও কেউ নেই যে তাদেরকে ওই কোনো নেতা মন্ত্রীর হুমকি তাদের শুনে চলতে হবে, কারণ তারা স্বতন্ত্র। আমাদের ভারতবর্ষের আদালত, আইনি ব্যবস্থা এবং ইলেকশন যে ডিপার্টমেন্ট তার সম্পূর্ণই হচ্ছে স্বতন্ত্র। এই দুটো সততা সম্পর্কে আমরা প্রত্যেকেই গর্বিত। তো তাদের কাছে, তাদের বিপক্ষেই যখন আমাদের কথা বলতে হয়, সংশয়ের দিকে আঙুল তুলতে হয়, তখন খুব দুঃখের এবং খুব কষ্টের একটা বিষয়। বিদেশে পাকিস্তানের বেনজির ভুট্টোকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি ভারতবর্ষের কোন দিকগুলো ভালোবাসেন, কোন দিক আপনার ভালো লাগে যেটা পাকিস্তানে নেই। তিনি বলেছিলেন যে আমাদের পাকিস্তানের বিচার ব্যবস্থা এবং ইলেকশন কমিশনের ব্যবস্থা খুবই খারাপ, আর যেটা ভারতবর্ষে খুবই স্বচ্ছতার সঙ্গে বিচার ব্যবস্থা এবং Election Commission অর্থাৎ ইলেকশন ডিপার্টমেন্ট, এইটা খুবই সুন্দর এবং স্বচ্ছতার সঙ্গে এরা পরিচালিত করে। বিদেশ থেকে বিপক্ষে শত্রুপক্ষ তারা আমাদের জয়গান গাইছে। আজ আপনি বা Election Commission যা করছে তাহলে সেই দিকে আঙুল যখন তুলতে হচ্ছে বা আঙুল উঠছে, তো সেটা খুবই দুঃখের এবং কষ্টের বিষয়। কেন এটা হবে? কেন আপনাদের দিকে আঙুল তুলবে? যখন ইলেকশনে প্রথম কেউ ভোটে নাম তুলছে, আপনারা কেন ইনকোয়ারি করে নিচ্ছেন না? সে লোক পাঁচ বছর দশ বছর ভোট দিল, দশ বছর ভোট দেওয়ার পরে এখন তার নাম কাটার জন্য আপনারা অতি ব্যস্ত কেন? সে যে দশ বছর ভোট দিয়েছে তাহলে সে মানে বিনা অধিকারে ভোট দিয়েছে, সে জালি ভোটটা নিয়ে কোনো একজন নেতা হয়তো বা জিতেছে, কেন তাকে জিতার আপনারা সুযোগ করে দিলেন? এটা সাধারণ মানুষের প্রশ্ন, সাধারণ মানুষের পক্ষ হয়ে আমি প্রশ্ন করলাম। তো আসুন দর্শক, আমরা একটু দেখবো, আপনারা কমেন্ট করতে লাগুন, আমরা একটু দেখে নিই। আজ বিচার বিভাগীয় যে আদালতের কর্তৃপক্ষ যে রায় দিয়েছে, কতটুকু রায় প্রকাশিত হয়েছে এবং আগামীকাল মঙ্গলবার ফাইনাল রায় ঘোষিত হবে বলে তারা জানিয়েছে। তো আজ যেটা প্রকাশিত হয়েছে আমরা সেটা একটু দেখে নিই। শ্রদ্ধেয় দর্শক, আনন্দবাজার ডট কম আমি এসেছি, অনলাইন সার্ভিস, আমি ফুল স্ক্রিন করে দিই। হুম, চলুন আমরা এই পেপারটা একবার চোখ বুলাই। তাহলে শ্রদ্ধা দর্শক দেখুন, এখানে বলছেন গণহারে নাম বাদ দিচ্ছেন কেন? আধার কার্ড, ভোটার কার্ডকেও পরিচয়পত্রের তালিকায় রাখুন, নির্বাচন কমিশন, সুপ্রিম কোর্ট। আচ্ছা, এই বিষয়ে তো আমরা আগের বারও আলোচনা করেছিলাম, এই কথা বলেছিলেন। একই কথা কোর্টকে কেন বারবার অনুরোধ করতে হচ্ছে? ভাই, এপার বা ওপার করবো বা রাখবো কি রাখবো না, কেন রাখবো না, তার সিদ্ধান্ত দিলে মিটে যায়। দেখুন এখানে নির্বাচন কমিশন তারা কিন্তু সাপাই গাইছে কেন Aadhaar card, voter card, ration card তারা নিচ্ছে না, কিন্তু সেটি যথার্থ নয়। কোর্ট বলছে, কি বলছে আমরা দেখবো। দেখুন বলছেন বিহারের ভোটার তালিকার বিশেষ ও নিবিড় সংশোধন এসআইআর নিয়ে মামলায় নির্বাচন কমিশনকে আধার কার্ড এবং ভোটার কার্ড ও পরিচয়পত্র হিসাবে বিবেচনা করার পরামর্শ দিল সুপ্রিম কোর্ট। এসআইআর এ কোন কোন নথি বিবেচনা করা হবে তার একটি তালিকা প্রকাশ করেছিল কমিশন। সেখানে আধার কার্ড বা ভোটার কার্ডের মতো সহজলভ্য নথি রাখা হয়নি। সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে সোমবার এই সংক্রান্ত মামলার শুনানি হয়। বিচারপতিরা এই দুই নথিকেই বিবেচনার তালিকায় অন্তর্ভুক্ত করতে বলেছেন। যদিও এই বিষয়ে এখনো কোনো নির্দেশ দেওয়া হয়নি। মঙ্গলবার আবার এই মামলা শুনবে শীর্ষ আদালত।
কেন আধার কার্ড বা ভোটার কার্ড এসআইআর এর বিবেচনার তালিকায় রাখা হলো না? সোমবার তা কমিশনের কাছে জানতে চেয়েছে আদালত। সোমবার অর্থাৎ আজ কেন রাখা হলো না বলছে, অর্থাৎ কমিশন বলছে বলছে কমিশন যে সমস্ত নথি তালিকায় রেখেছে সেগুলি প্রত্যেকটি কোনো না কোনোভাবে জাল করা হতে পারে, এটা আধার বা ভোটার কার্ড বাদ দেওয়ার যুক্তি হতে পারে না। বিচারপতি মন্তব্য, এই দুটি নথি তালিকা অন্তর্ভুক্ত করুন। আগামীকাল হয়তো দেখবেন শুধুমাত্র আধার নয়, এগারোটি নথি জাল করা যাচ্ছে, সেটা অন্য সমস্যা, কিন্তু আমরা গণহারে নাম বাদ দিচ্ছি, গণহারে নাম তো অন্তর্ভুক্ত করা উচিত। তাহলে দেখুন এখানে বিচারপতিরা যে বিষয়টি বলছে, আহ নির্বাচন কমিশন যেটি দেখাচ্ছে বারবার বলছে voter card, Aadhaar card, ration card প্রচন্ড পরিমাণে জাল হয়েছে, এই জাল নথিপত্র এখানে দিতে পারে। তো বিচারপতি বলছে যে আগামীকাল মঙ্গলবার যখন আপনাদের বিরুদ্ধে রায় শোনানো হবে বা এই রায়টি যখন ঘোষণা হবে, তখন দেখা গেল বিপক্ষে যারা রয়েছে তারা বলছে যে এই যে এগারোটা নথি এগুলো জাল করা যেতে পারে। স্বাভাবিক কথা, প্রত্যেকটা নথি যত যত নথি আছে তা জাল হবে না এমন কোনো গ্যারান্টি নেই, সব জাল। পাসপোর্ট জাল হয়ে যখন মানুষ এদিক ওদিকে চলে যাচ্ছে, ধরা পড়ছে, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, তাহলে এগুলো জাল হবে না কেন? কোর্ট বলছে এগুলো জাল হতে পারে। তো যেগুলোকে আপনারা পর্যাপ্ত কারণ বলছেন, কিন্তু এটা পর্যাপ্ত কারণ হতে পারে না Aadhaar card, ration card, voter card বাদ দেওয়ার। এর অন্য কোনো কারণ থাকলে সেটা ইস্যু করুন। আগামীকাল কিন্তু আমরা এই বিষয়ে জানতে পারবো। তারপরে তিনি আরো বলছেন আপনারা দয়া করে আধার কার্ড অন্তর্ভুক্ত করুন। কোর্ট বারবার কিন্তু রিপিট করছে, বারবার আবেদন করছে। এরপর বলছে দেখুন, নির্বাচন কমিশনের বক্তব্য, বিহারে ভোটের আগে ভোটার তালিকা এই সংশোধনের প্রয়োজন রয়েছে। জনসংখ্যার পরিবর্তন, নাগরিক অভিবাসনের কারণে এর গুরুত্ব আরো বেড়ে গিয়েছে। গত কুড়ি বছর ধরে বিহারের এই তালিকায় নিবিড় সংশোধন হয়নি। আধার বা রেশন কার্ড সম্পর্কে কমিশনের বক্তব্য, এই নথিগুলি ভোটার যাচাইয়ের জন্য সংগ্রহযোগ্য হতে পারে না, কারণ এগুলি সহজেই জাল করা যেতে পারে। এই যে তাহলে Election Commission দেখেছেন এখানে পরিষ্কার বলছে যে কারণ এই নথিগুলো জাল করা যেতে পারে সহজে। কোনগুলো? ভোটার কার্ড, আধার কার্ড এবং রেশন কার্ড। তার নথি যেগুলো বলছে সেগুলো জাল করা যেতে পারে না। পশ্চিমবঙ্গ সরকার দুই হাজার একুশ সালের যত এসসি, এসটি, ওবিসি যে কার্ড যা কিছু দিয়েছিল সমস্তই পুরো ওই একটা বছরের সমস্ত ডকুমেন্টস তারা বাতিল করে দিল। তার মানে কি হারে জাল হয়েছিল বুঝতে পারছেন। কমিশনের তরফে আইনজীবী রাকেশ দ্বিবেদী voter card, Aadhaar card এবং রেশন কার্ড বেশ কিছু সীমাবদ্ধতা তুলে ধরেন। তবে আদালত পাল্টা প্রশ্ন তোলে, কেন আধার গ্রহণ করা হবে না জানতে চান বিচারপতি। কমিশনের আইনজীবী জানান, আধার কার্ড গ্রহণ করা হচ্ছে, কিন্তু তার সঙ্গে অন্য নথিও নেওয়া হচ্ছে। যে কোনো সময় এই তালিকাকে চ্যালেঞ্জ করা যেতে পারে, তবে আদালত জানায় যে কোনো সময় তারাও এই তালিকা বাতিল করে দিতে পারে। মানে সওয়াল জবাব কেমন চলছে শ্রদ্ধা দর্শক আপনারা বুঝতে পারছেন। আহ ওখানে রাকেশ ত্রিবেদী যিনি আছেন তিনি বারবার বলছেন যে ঠিক আছে আমরা এগুলো তো বাদ দিয়েছি, তারপরেও আধার কার্ড নিচ্ছি, সাথে আধার কার্ড যদি দেয় সাথে অন্য নথিও দিতে হচ্ছে, বিষয়টা একই দাঁড়ালো, নেওয়া আর না নেওয়া সমান ব্যাপার। তো সেইখানে দাঁড়িয়ে আদালতকে ওনারা বলছেন যে আমাদের এগুলো নিচ্ছি, এরপরে যদি কেউ আমাদেরকে এই যে যাদের নাম বাদ যাচ্ছে এটা সেটা, তারা যে কোনো সময় যে কেউ চ্যালেঞ্জ করতে পারে যে আমার নাম তুলতেই হবে, আমার এই নথি আছে, একটা নথি হলেই হবে। তো কোর্ট বলছে ঠিক আছে, তাই যদি হয় তাহলে আপনারা সব নাম তুলুন, যে কোনো সময় তো আপনারাও নাম বাদ দিতে পারেন। আমরা জানতে পারবো এই রহস্য আগামীকাল। বেশ বিষয় ভালো মজা, খুব ইন্টারেস্টের সাথে এই বিষয়গুলো খুব কোর্টে চলছে। এরপরে বিচারপতির মন্তব্য, বিশ্বাস করুন এতে আমাদের ক্ষমতা খর্ব হচ্ছে না, কিছু ভুল হচ্ছে জানতে পারলেই আমরা সব বাতিল করে দেবো, আপনারা তৈরি থাকুন। কড়াকড়ি ভাবে এই একটা সিদ্ধান্ত এবং বিচারপতির এই একটা আহ মন্তব্য এখানে করা হয়েছে যে একদম কোট আনকোট দেখুন এখানে ব্যবহার করা হচ্ছে। এখান থেকে কোট দিচ্ছে, বিশ্বাস করুন থেকে কোট শুরু হচ্ছে, বলছে বিচারপতির মন্তব্য এখানে বলছেন যে বিশ্বাস করুন এতে আমাদের আহ ক্ষমতা খর্ব হচ্ছে না। ভালো করে বোঝেন, এখানে বলছে আমাদের ক্ষমতা খর্ব হচ্ছে না, কিছু ভুল হচ্ছে জানতে পারলেই আমরা সব বাতিল করে দেবো। বলে এই যে যদি আপনারা যা করছেন এর মধ্যে তো যদি দেখি কিছু ভুল করছেন বা কোনো ভুল হচ্ছে তাহলে সমস্ত প্রক্রিয়াটাই আমরা বাতিল করে দেবো, আপনারা তৈরি থাকুন। একদম আজকে ওয়ার্নিং দিলেন, জানি না আগামীকাল যদি বাতিল ঘোষণাও করতে পারে হয়তোবা, বা নাও হতে পারে, জানি না, বিচারপতিরা বিচার করবেন কোন বিষয়ে পরে কি হবে। এবার।
দর্শক, কারেন্ট চলে যাওয়ার কারণে আমি লাইভটি পুরো করতে পারছি না, এই জন্য খুব ক্ষমা প্রার্থী। আমি লাইন চলে গেছে, ওয়াইফাই চলে গেছে, এবার আমি রাস্তায় এসেছি। রাস্তায় এসে আমি মোবাইলে লাইভটি কানেক্ট করে আপনাদের আমি ঘোষণা করে আজকে লাইভটি শেষ করছি। আগামীকাল এই বিষয়ের পরে আরো বিস্তারিত অন্যান্য বিষয়ের পরে রেখে আমরা আলোচনা করব।